বসুরহাটে ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে গেছে। আল্লাহ দিলে আঙ্গ একশো কেজি আম এটা লয়ে যেতেছে আমাদের রাজু ভাই, ও এখন নেমে যাচ্ছে, দেখাচ্ছে দেখুন। আর এ হচ্ছে ওয়াসিম মামা, আর সাথে আছে শাহাদাত, পিচ্ছি শাহাদাত।
আমাদের মাল নামানো হচ্ছে।
বসুরহাটের আশেপাশে যারা আছেন তাদেরকে এভাবে মালগুলো দিয়ে আসা হবে। আর অন্যান্য জেলায় যারা আছে ঢাকায় আর ফেনী, তাদেরকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে হবে। তো শাহাদাতে করলাম যে একটু খোল খুলে দেখছেন আম কি ঠিক আছে নি, তো এত খোলা শুরু করছে বিসমিল্লাহ। এটা আমার নিজের পরিবারের জন্য নেওয়া হয়েছে, তো আপনাদেরকে যেটা দিচ্ছি ওটা আমিও নিচ্ছি, এখানে কোনো বাজ বিচার নাই। ও মা আম খুলেছে যে এটা কাঁচা হয় না, তো একটু ভালো করেছে যে না হাঁকনো আছে, তো এখন পরিপক্ক হয়েছে আর কি, গুণ ধরে গেছে। যখন মনে করেন এই হেগুনি এনে দিছে, একটু রাখি খেলে ফাঁকি যাবো গই, তো এই দুদিন পরে রাখি খাই আনে একটু ইনশাল্লাহ দেখাই। এই যে আম এখন দেখেন আর এখন হাঁকে গেছে, তো একটু টিভি টিভি সাইড কোনটা বেশি নরম হয়েছে, জিগা বেশি নরম হয়েছে, যারা বিসমিল্লাহ খানা শুরু করুন। তো এই যে দেখেন এগুনের বোটা দেখেন, এটা দুদিন আগে কাঁচা বোটা, মানে বোটা সহ এটা পাঠাইছে। তাই দুই দিন পরে দেখেন এগুলো কি অবস্থা হইতেছে, মানে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পেকে যায় ঘরে রাখলেই। তো এগুলো পরিপক্ক আম, এগুলোতে কোনো ফরমালিন নেই। ফরমালিন দিলে মনে করেন আম হইতো না, বুয়া বেড়ি নানি চাম্বা তারা বটে থাকবো, কিন্তু এতে হসার কোনো খবর থাকতো না। তো এখন খুব তাড়াতাড়ি হসে যায়, এই জন্য আমগুলোর মনে করেন একদিন দুদিনের ভিতরে আপনি খেতে নেবেন ইনশাল্লাহ। তো আমি একটা খুলতেছি, দেখেন ভিতরের কালারটা দেখেন শুধু, মাশাল্লাহ অনেক সুন্দর এবং সুমিষ্টি। হিমসাগর আমের বৈশিষ্ট্য হচ্ছে এটা আগাগোড়া মিষ্টি থাকে একদম, আলহামদুলিল্লাহ, মানে খেয়ে আপনার মন দিল ভালো হয়ে যাবে। আর ফরমালিন মুক্ত আমগুলো সাধারণত গন্ধ হয় না, যে বাড়ার ভিতরের পাশে একটু গন্ধ লাগে, ওষুধের বাস লাগে, এরকমটা নাই। আর ফরমালিন আলা আম এখন যদি খান তাহলে মনে করেন মুখে একটু চুলকাবো। আমি বাচ্চারা খাওয়াই দেখেন মাশাল্লাহ, আমি নিজের বাচ্চাকে যেটা খাওয়াইতেছি ওটা আপনাদের বাচ্চার কাছেও পৌঁছে দিচ্ছি। তো আপনারা যারা এখনও অর্ডার করবেন করবেন ভাবতেছেন, এখনও করতেছেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। আমার WhatsApp number zero one eight seven one seven one double zero six one. আম নেওয়ার পর যদি আপনার কোনো ধরনের সমস্যা দেখেন সাথে সাথে আমরা জানাবেন, আমি এটা রিফান্ড নেব, এটা আপনার টাকা আপনাকে ব্যাক দিয়ে দেবো। তো আপনাদের কাছে একদম সুমিষ্ট অরিজিনাল পরিপক্ক ফরমালিন মুক্ত আমটা নিশ্চিতকরণটা হচ্ছে আমার দায়িত্ব। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিন।
মাশাআল্লাহ, ভিতরের কালারটা দেখুন। খামো খাও, আবার খামো, আয়।
আপনারা এই আমগুলো নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যারা ইতিমধ্যে আমার থেকে নিয়েছেন তারা আবার অর্ডার করতেছেন, আলহামদুলিল্লাহ তাদের খেয়ে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটাই আমার আশা ছিল, প্রত্যাশা ছিল। তো আপনারা দ্রুত অর্ডার করুন।
আল্লাহ, এই তো আব্বু, উঠো উঠো উঠো। হ্যাঁ, নজন কোন দিকে যাচ্ছে না? হ্যাঁ, খা খা, হ্যাঁ হ্যাঁ, খা। টাটা টাটা লাগছে, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খাও আব্বু খাও। কাটি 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 এ এ এ হুম বিসমিল্লাহ।
মামা কইব
আজ লাগান রাখো, দাঁড়াও।
আমার দেন আমি জিয়া করো বাডা
হ্যাঁ হুম দাঁড়াও মুস্তফা, এবারে বাড়া খান বাড়া খান, ধর ধর শুধু দেখুন নেই।
না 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 না
হুম অস্থির মিষ্টি যাও, ঠিক আছে রাখো। হ্যাঁ হুম মজা। হুম হুম ধরো
ঠিক আছে বাবা
আগে সাম্বা খান।
ঠিক আছে ন খাই গেছাম বাংলা টাটকা
মরে মায়া মরে মায়া এখন সিলছে বুঝিলছে।
এ ও এনে করে কান্দা না মেদগিনে দিয়ে আসুরি রাখা দিদি কাটি তুলের মতো গান না না কি তো পারবে এ হেনে করি এ এ এ এ হেনে করে এ আর মরিয়মটা খাওয়া
হ্যাঁ আহারে না তান ডর লাগা তান কাড়ি ও মরে মায়া মরে মায়া আয়ো খাইলে আব্বু খাইলে আব্বু খাইলে এ খাও, এই তো মাশাআল্লাহ।
আনে খাইলান আনে খাইলান
মুস্তফা তুমি খাবে?
খাও দিছে তো যা আরকালে আরকালে আরকালে
মরে মরে মার ডাক্তার ভাইয়ারা দিব
ভাইয়া দেন
মারি আইতো না।
দেখছেন।
আইয়া ভাইয়া বসু ভাইয়া
ও নুস্তো বলা।
আম্মা।